জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন তার ব্যস্ত অভিনয় জীবনের ফাঁকে ফাঁকে প্রকৃতি আর নতুন শহর ঘুরে দেখতে ভালোবাসেন। সম্প্রতি তিনি ইউরোপ ভ্রমণে গিয়ে শেয়ার করেছেন একের পর এক মনোমুগ্ধকর ছবি, যা ভক্তদের হৃদয় জয় করে নিয়েছে। ইনস্টাগ্রামে শেয়ার করা প্রথম ছবিতে দেখা যায়, তাসনিয়া ফারিন দাঁড়িয়ে আছেন যুক্তরাজ্যের অক্সফোর্ড শহরের বিখ্যাত র্যাডক্লিফ ক্যামেরার সামনে। প্রাচীন স্থাপত্য আর নীল আকাশের নিচে দাঁড়িয়ে তার সেই হাসিমাখা মুহূর্ত যেন ভ্রমণের আনন্দকেই ফুটিয়ে তুলেছে। ছবির ক্যাপশনে তিনি জানিয়েছেন, বহুদিন ধরেই অক্সফোর্ডে যাওয়ার ইচ্ছে ছিল, অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে। ছবিটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা আর ভালোবাসার ঝড় বয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়, ফারিন এবার ভক্তদের চমকে দিয়েছেন আরেকটি মনোমুগ্ধকর ছবি দিয়ে। দেখা যায় তিনি দাঁড়িয়ে আছেন একটি লেকের পাশে কাঠের জেটিতে। নীল আকাশ, নির্মল হাওয়া আর চারপাশের শান্ত প্রকৃতি যেন ছবিতে এক অন্যরকম প্রশান্তি এনে দিয়েছে। কাঁধে বড় ব্যাকপ্যাক, চোখে সানগ্লাস আর মুখে প্রাণখোলা হাসি। তাসনিয়া যেন পুরোপুরি ভ্রমণের আনন্দে ডুবে গেছেন। এই ছবির ক্যাপশনে তিনি মজার ছলে লিখেছেন, "A lot of people ask on my last reel why I carry a big backpack." অর্থাৎ আগের রিলের ভক্তরা তার বড় ব্যাগ দেখে প্রশ্ন করেছিলেন। ফারিন জানিয়েছে, নতুন অভিজ্ঞতা আর ভ্রমণকে আরামদায়ক করার জন্য তার ব্যাকপ্যাকই ছিল ভরসা। ভক্তরা ছবিগুলোতে কমেন্ট করে লিখেছেন, প্রকৃতি আর আপনাকে একসাথে দেখলে মনটা ভালো হয়ে যায়। কেউ কেউ আবার লিখেছেন, আপনার ভ্রমণ স্টাইল অনুপ্রেরণা দেয়। অক্সফোর্ডের ঐতিহাসিক সৌন্দর্য আর লেকের প্রকৃতির প্রশান্তি, দুটো ভিন্ন অভিজ্ঞতা মিলিয়ে তাসনিয়া ফারিনের এই সফর হয়ে উঠেছে সত্যিকারের স্মরণীয়। বাস্তবতার মাঝেও তিনি জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করেন আর সেই আনন্দ শেয়ার করে নেন তার ভক্তদের সাথে।